পবিত্র আত্মার নামে আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, দয়ালু ঈশ্বর, মঙ্গলময় ঈশ্বর, তোমার পূজা করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি, তোমাকে ধন্যবাদ দেই। আমাদের জন্মের পর থেকে তুমি প্রত্যেককে যা যা প্রয়োজন ছিল সবই তুমি দিয়ে আসছো। আজকে আনন্দ ঘন বিশেষ দিন, রিকি এবং প্রিয়ার গায়ে হলুদের দিন। এই আনন্দের দিনে আমরা তোমাকে ধন্যবাদ দিই।
সেই সময় কয়েকজন ফরিসি একদিন তার কাছে এসে তাকে যাচাই করার জন্য জিজ্ঞাসা করলেন, আচ্ছা, বিধান অনুসারে মানুষ কি যে কোনো কারণেই তার স্ত্রীকে ত্যাগ করতে পারে? উত্তরে Jesus বললেন, আপনারা কি শাস্ত্রে এই কথা কখনো পড়েননি যে আদিতে সৃষ্টিকর্তা মানুষকে পুরুষ ও নারী করেই সৃষ্টি করেছিলেন? আর তিনি বলেছিলেন যে সেজন্য মানুষ তার পিতা মাতাকে ছেড়ে নিজের স্ত্রীকে সঙ্গে মিলিত হবে এবং তারা দুজনে এক দেহ হয়ে উঠবে। কাজেই তারা দুজন দুজন নয়, তারা এক দেহ। তাই বলছি, স্বয়ং পরমেশ্বর যা যুক্ত করছেন মানুষ যেন তা কখনো বিচ্ছিন্ন না করে। ফরিসিরা তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে মোশি কেনই বা এই নির্দেশ দিয়ে গেছেন যে ত্যাগপত্র দিয়ে স্ত্রীকে ত্যাগ করতে হবে? Jesus উত্তর দিলেন, আপনাদের হৃদয় পাষাণ ছিল বলেই মোশি সেদিন স্ত্রীকে ত্যাগ করার অনুমতি আপনাদের দিয়ে গেছেন। আদিতে কিন্তু এমনটি ছিল না। আর আমি আপনাদের বলেই রাখছি, যে কেউ অবৈধ সম্পর্কের কারণ ছাড়া অন্য কোনো কারণে নিজের স্ত্রীকে ত্যাগ করে এবং পরের অন্য কাউকে বিয়ে করে, সে কিন্তু ব্যভিচারই করে। এ হলো প্রভুর বাণী, প্রভুর জয়।
আমরা বিশেষভাবে প্রার্থনা করি, তুমি যে সাক্রামেন্ট তৈরি করেছিলে মানব সৃষ্টির প্রারম্ভেই, সেই পবিত্র সাক্রামেন্ট, বিবাহ সাক্রামেন্ট, আমরা বিশেষভাবে প্রার্থনা করি তাদের এই নূতন জীবন যেন সুখের, সুন্দর, আনন্দের এবং প্রাচুর্যে ভরে ওঠে। তুমি তাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করো। এই সকল প্রার্থনা করি তোমার পুত্র আমাদের ত্রাণকর্তা সেই প্রভু Jesus Christ এর নামে। এই আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যেও পূর্ণ হোক।